সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি চাপের পোনা চাষ সম্পর্কে। অর্থাৎ অনেক চাষি ভাইরা যারা পুরাতন চাষিরা আছেন তারা অবশ্যই অবগত থাকবেন চাপের পোনাটা বিষয়টা কি, এবং যারা নতুন চাষি তারা হয়তো এই বিষয়টা অনেকটা জানেন না। তবে আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব, যাতে পুরো কনসেপ্টটা আপনারা বুঝতে পারেন এবং চাপের পোনা বেনিফিট কী এবং কিভাবে সংগ্রহ করবেন তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা প্রত্যেকে জানি কার্প জাতীয় মাছের চাপের পোনা। আমরা সকলে জানি কার্প জাতীয় মাছ চাষ করতে চাইলে, লাভবান হতে চাইলে আমাদেরকে অবশ্যই চাপের পোনা মজুত করতে হবে পুকুরের মধ্যে। আপনি নতুন চাষি হন, পুরাতন চাষি হন, আপনি অবশ্যই কার্প জাতীয় মাছের পোনা যদি চাপের পোনাটা সংগ্রহ করেন আপনারা অবশ্যই লাভবান হবেন। তো চাপের পোনাটা মূল কনসেপ্টটা কি, তো সেই সম্পর্কে জানা যাক। মূলত আপনার ছোট সাইজের বা ফিঙ্গার বা আপনার এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি সাইজের পোনা আপনার অল্প জায়গায় বা অধিক ঘনত্বে মজুত করে, অর্থাৎ এক সিজনের পোনা পরবর্তী সিজনে বা এক মৌসুমের পোনা পরবর্তী মৌসুমে আপনার একটি পুকুরে মজুত করে তার পরবর্তী সময়ে বিক্রি করাকে মূলত আমরা চাপের পোনা হিসেবে আখ্যায়িত করতে পারি। তো এটা সহজভাবে বলতে গেলে হয় কি, আপনার আপনার একটি পুকুর পুকুর আছে, তো আপনি ওইখানে কি করলেন, বিভিন্ন কার্পজাতীয় মাছের পোনা আপনার এক থেকে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি বা আঙুল সাইজের পোনাগুলি আপনার একটি পুকুরে স্টকে রাখলেন। তো এগুলি দীর্ঘদিন রাখার পরবর্তী সময়ে আপনি যখন একটি বড় পুকুরে স্থানান্তর করবেন বা পরবর্তী মৌসুমে, তো সেই পোনাগুলি দেখবেন অল্প সময়ের মধ্যেই দ্রুত বাজারজাত করার উপযোগী হয়ে যাবে। এবং একটা বিষয় আমরা জানি জেনে থাকি, কার্প জাতীয় মাছ আপনার ডিম পোনা থেকে শুরু করে রেণু নেওয়ার পরবর্তী সময়ে এদের বাজার হতে সময় লাগে আপনার নিম্নে আঠারো মাস এবং সর্বোচ্চ দুই বছর বা চব্বিশ মাসের মতো সময় লাগে। তবে যদি আপনারা ভালো মানের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখন বর্তমানে বিভিন্ন ভ্যারাইটির চাপের পোনা পোনা আছে, আপনারা চাইলেও এগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক ভাইরা, তো চাপের পোনা মজুদের পূর্বে আপনাকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে। তো এই মাছের পোনাগুলি কোন জাতের ব্রোড থেকে বা এগুলি কিভাবে উৎপাদন হয়েছে বা এগুলি কিভাবে চাষ করা হয়েছে, তো সে সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা থাকতে হবে। এবং কমপক্ষে প্রতিদিন একবেলা সম্পূরক খাবার প্রয়োগ করতে হবে যখন আপনি এগুলি সংগ্রহ করে চাষ করবেন। এবং পনেরো দিন পর পর মাছের স্বাস্থ্য পরীক্ষা করে এগুলিকে আপনারা বিভিন্ন আপনার চুন, পটাশ, লবণ বা ফাঙ্গাস ইনফেকশন, ভাইরাস এগুলি মূলত আপনার মাছের যাতে ক্ষতি করতে না পারে তো সে বিষয়টা খেয়াল রাখবেন। কারণ আপনার এখন প্রায় শীতের শেষের দিকে, কারণ শীতের শেষের দিকে এবং শীতের একটু আগে এই দুই সময়টা হচ্ছে মাছের পোনার ভাইরাস ধরার এক উপযুক্ত সময়। তবে এই মৌসুমটা যদি আপনার ফেব্রুয়ারির পনেরো থেকে আপনার মার্চ মাসের বা এপ্রিলের পর্যন্ত এই মৌসুমটা, এই সময়টা হচ্ছে খুবই সেন্সিটিভ। এটা ক্যাটফিশ জাতীয় মাছ বলেন, কার্প জাতীয় মাছ বলেন, এই সময়টা মূলত আপনারা যদি অ্যাভয়েড করতে পারেন বিভিন্ন পরিচর্যা এবং বিভিন্ন চুন, পটাশ, লবণ আপনার এগুলি প্রয়োগ করে পনেরো দিন পর পর, তাহলে অবশ্যই ফাঙ্গাস ইনফেকশন এবং মাছের ক্ষতরোগ, ছত্রাক রোগ এগুলি থেকে মাছকে আপনারা পরিত্রাণ দিতে পারেন। দর্শক ভাইরা, তো আপনাদেরকে একটি বিষয় বলে দিই, এখন মূলত আমাদের কাছে ব্যাপক পরিমাণে স্টকে পোনা রয়েছে, যেগুলি চাপের পোনা, যেগুলি মূলত বাংলা মাছ বা সাদা মাছ যেটাই বলেন, অর্থাৎ রুই, কার্প এবং কি সিলভার ব্রিগেড এবং কি সরপুঁটি এবং ঘাস কাপ, তাছাড়াও আপনাদের রয়েছে আপনার ব্রিগেড মাছের পোনাও রয়েছে। তবে যদি আপনারা অর্ডার করেন বা আপনারা যদি সরাসরি এসে সংগ্রহ করতে পারেন আমাদের পুকুর থেকে, তো সে ব্যবস্থা আমাদের রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আরেকটা বিষয় কি, চাপের পোনা মূলত অল্প দিনের মধ্যে এগুলি বাজারজাত করা যায়। তবে বাংলা মাছের পোনা বা কার্প জাতীয় মাছের পোনা যদি আপনি চাষ করেন বা লাভবান হতে চান, অবশ্যই আপনাকে চাপের পোনাটাই সংগ্রহ করতে হবে। কারণ আপনার এই চাপের পোনাটা আপনার এই পুরো শীতটা বা পুরো আপনার শীতকালটা এই চাপের পোনার উপর দিয়ে অতিবাহিত হয়েছে। বিভিন্ন প্রতিকূল এবং বিভিন্ন প্রতিকূল পরিবেশে এরা খাপ খেয়ে অভ্যস্ত হয়ে মূলত এগুলি চাষে যাবে। অর্থাৎ এগুলি চাষে দেওয়া মাত্র এগুলি আপনারা দেখবেন পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বা এক বছরের মধ্যে এগুলি আপনার ব্যাপক পরিমাণে উৎপাদন হবে। দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত বড় হচ্ছে। এই বড়।